একজন মাইরে একজন মরে তা না, ওর গোষ্ঠী শুনতে পুরা ফেলাইবেন এইভাবে।
দাম্পত্যের কলহের জেরে স্বামীকে তালাক দিতে চাওয়ায় পেট্রোল ঢেলে স্ত্রীর গায়ে আগুন ধরিয়ে দেয় স্বামী। সে আগুন নেভাতে এসে স্ত্রীর চাচাতো ভাই এবং চাচিও দগ্ধ হয়। চিকিৎসাধীন অবস্থায় এই আগুনে দগ্ধ হওয়ার ৫ দিন পরে কিন্তু স্বামীর দেওয়া সেই আগুনে দগ্ধ হয়ে স্ত্রী এবং যে তার চাচাতো ভাই তার মৃত্যু হয়েছে আজকে। মানে স্বামীর দেওয়া আগুনে স্ত্রী এবং শ্যালকের মৃত্যু। ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গওলা গ্রামে। এই গওলা গ্রামে কিন্তু গত ১৩ই সেপ্টেম্বর যে শারমিনের যে স্বামী হাসান, তার সাথে দাম্পত্য কলহ লেগেই থাকতো। এক পর্যায়ে শারমিন কিন্তু হাসানকে তালাক দিবে বলে হাসানের ধামরাইয়ের বাড়ির থেকে তার সাটুরিয়ার গওলাতে যে বাবার বাড়ি সেখানে চলে আসে। সেই বাড়িতে আসার পরে হাসান তার শ্বশুর বাড়িতে এসে শারমিনকে খুঁজতে থাকে। শারমিন তার স্বামীর থেকে বাঁচতে তার পাশে যে চাচার বাড়ি, সে চাচার বাড়িতে আশ্রয় নিলে হাসান সেই ঘরে প্রবেশ করে তার স্ত্রীর শরীরে পেট্রোল ঢেলে আগুন দেয়। শারমিনের ডাক চিৎকারে তার চাচি এবং চাচাতো ভাই রুবেল এগিয়ে তাকে উদ্ধার করতে চাইলে তাদের গায়েও পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় হাসান। পরবর্তীতে মারাত্মকভাবে তিনজন দগ্ধ হয় এবং হাসান নিজেও কিছুটা দগ্ধ হয়ে দৌড়ে পালিয়ে যায়। দৌড়ে পালিয়ে যাওয়ার সময় এলাকাবাসী তাকে দেখে ফেললে সে তাদেরকে বলে যে বাড়িতে আগুন ধরেছে, আমিও দগ্ধ হয়েছি, আপনারা গিয়ে তাদেরকে বাঁচান। এই বলে হাসান পালিয়ে যায়। পরবর্তীতে শারমিন তার চাচাতো ভাই এবং চাচিকে উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতাল এবং কর্নেল মালেক মেডিকেল কলেজে নিয়ে গেলে তাদেরকে কিন্তু উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ এবং শেখ হাসিনা বার্ন ইউনিটে প্রেরণ করে কর্তব্যরত চিকিৎসক। ঢাকাতেই চিকিৎসাধীন অবস্থায় আজ দুপুরের দিকে শারমিন এবং যে তার চাচাতো ভাই রুবেল, তারা কিন্তু মারা যান এবং শারমিনের যে চাচি সেও কিন্তু গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসা নিচ্ছে, তার অবস্থাও সংকটাপন্ন। এবং এই ঘটনার পরে যে তার পাষণ্ড স্বামী যে পেট্রোল ঢেলে আগুন ধরে দিয়েছিল সেও কিন্তু টাঙ্গাইলের মির্জাপুরের কুমুদিনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে সাটুরিয়া থানা পুলিশ তার স্বামী হাসানকেও কিন্তু গ্রেপ্তার করেছে। সে কুমুদিনী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়।
শারমিন আক্তার।
ওনার বাবার নামটা?
আতোয়ার রহমান মৃত।
এটা এই ঘরটাই তো ওনাদের না? পিছনের এই ঘরটা?
এই ঘরটা, হ্যাঁ।
আর ঘটনাটা ঘটছিল কোথায়?
ঘটনা ঘটছে এই ঘরে।
আচ্ছা, কি হয়েছিল? আপনি তো এই গ্রামের বাসিন্দা, তাই না? কি শুনছিলেন আপনারা আসার পর?
এখন আমরা ওইটা অলরেডি যখন হসপিটালে নিয়ে যায় তখন আমরা দেখছি, দেখলাম একবার অবস্থা খুবই খারাপ, পুরো অবস্থা, মানে মানুষ বলার বাইরে এভাবে মানুষ মানুষ কিভাবে যে পড়ে, মানে নিজে চোখে না দেখলে কখনো বুঝতে পারতাম না।
ওই দিন কি আসছিলেন ঘটনার পর? হ্যাঁ,
তখন নিয়ে গেলে তখন আর কি দেখলাম ঘটনা। কিন্তু এখানে
কি ঘটনা হয়েছিল আপনারা শুনলেন আসার পর?
মানে আমি তো বাড়িতে ছিলাম, বাড়িতে থেকে দেখি চিকা দেখলি বাস এদিকে, পরে আইসে দেখি মানে আমার চাচি, আমার চাচাতো ভাই, চাচাতো বোন এরা সবাই আগুনে পুড়ে গেছে। তো তখন কি হয়েছে, তখন বললো শারমিনের জামাই শারমিনের আসলে পেট্রোল জ্বালে আগুন ধরে গেছে। ওদেরকে আমার চাচি আর চাচা তো ভাই বাঁচার জন্য গেছে, তাদের আসলে পেট্রোল গেছে, পেট্রোল তাদের আসলে পুড়ে গেছে। তখন তারা আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি কলের মালিক মেডিকেল কলেজ হাসপাতাল পাঠাইছি, ওখান থেকে ঢাকায় পাঠিয়ে দিচ্ছি, কিন্তু ছেলেটাকে আমরা ধরতে পারিনি।
আচ্ছা, ওই মারা গেছে আজকে কে কে তাহলে?
মারা গেছে আমার চাচাতো ভাই রুবেল আর আমার চাচাতো বোন শারমিন আক্তার।
তার মানে যে আগুনটা দিছিল তার স্ত্রী মারা গেছে এবং তার হচ্ছে চাচাতো শ্যালক মারা গেছে।
হ্যাঁ, শালা মারা গেছে।
এটা আপনারা জানলেন কখন যে মারা গেছে?
আমরা মিনিমাম একটার দিকে কনফার্ম হয়েছে এরা মারা গেছে।
একটার দিকে আপনারা কনফার্ম হয়েছেন যে মারা গেছে।
জি।
পরে কি ওই ছেলেটা কি দৌড়ে পালাই গেছে আগুন দেওয়ার পর?
হ্যাঁ, ছেলেটাকে পালিয়ে গেছে।
মানে এই
তিনজন মাইরে একজন মরে তা না, ওর গোষ্ঠী শুনতে পুরা ফেলাইবেন, এইভাবে এইভাবে মারবেন, ঠিক আছে? দেন তো বাড়ির অবস্থা, পরিস্থিতি দেন কি অবস্থা, গুলাট হয়ে গেছে এগুলো, জানেন কি অবস্থা হয়েছে দেখেন। একদম ভালোভাবে বিচার চাই, ভালোভাবে পেট্রোল ভাবে যেভাবে অ্যাসিড দিয়ে পেট্রোল দিয়ে পুড়ছে এইভাবে ওরে পুরা ফেলাইবেন।
বোন জামাই। তো গওলা একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। ওর হাজবেন্ড, হ্যাঁ, পাশের দোকান থেকে, গ্রামের থেকে পেট্রোল নিয়ে আসে, বা আগুন দিয়ে পুড়িয়ে পালিয়ে চলে যায়। এবং কি তা ওনার শারমিনের চাচি এবং কি ওনার চাচাতো ভাই আর শারমিন, সাত পাশাপাশি দুইজন মারা গেছে, আরেকজন মৃত্যু শয্যায়। হ্যাঁ, তো আমি দৃষ্টান্তমূলক এই সরকারের কাছে আমি এর দৃষ্টান্ত সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি।
আচ্ছা, যে মারা গেছে সে আপনার শালী, আরেকটা হচ্ছে শ্যালক।
জি জি।
আগুনটা দিছে হচ্ছে আপনার শালীর যে স্বামী, সে কি ছিল তাদের মধ্যে সমস্যা, আগুন দিল কেন?
আরেকটা শালি হাজবেন্ড, শালি হাজবেন্ড। মানে ছেলেটা ভালো না, এর আগে অনেকবার মানে মারধর করতেছে এটা সেটা আগে থেকেই। হ্যাঁ, তো অনেক চেষ্টা করছে ভাত খাওয়ার জন্য। তারপরে এই তারিখে ও আসার মানে একদম পরিকল্পনা। তারপর ওর ইচ্ছা ছিল যে আমার কাছে এসে হয়তো ছেলেরে নিয়ে এসে মাপ টাপ চাপে উত্তম মাধ্যম লোক নিয়ে আসবে, আমি আবার ভাত খাবো, এরকম একটা ই ছিল। কিন্তু পেট্রোল পলিথিনে নিয়ে আসা, গওলা বাজার দোকান থেকে পলিথিনে পেট্রোল নিয়ে আসা এই ঘটনা ঘটিয়ে যায়।
আচ্ছা, এটা তো তাহলে দাম্পত্য কলহের কারণে। আমরা যে বিষয়টা শুনতে চাইছি, আপনার শালী নাকি আপনার যে তার যে হাজবেন্ড তাকে তালাক দিতে চাইছিল, অত্যাচার সহ্য করতে না পাইরা, এরকম কিছু কি?
হ্যাঁ, এরকম ও চাইছিল, কিন্তু এরকম ও মানে ওটা ভয় দেখানোর জন্য, ও যাতে মানে মানে লোকজন আইসা মানে যাতে আই করে নিয়ে খায়, হ্যাঁ এরকম।
তাহলে আপনার শালীর উপরে সে অত্যাচার করতো, মারধর করতো,
জি জি, হ্যাঁ হ্যাঁ, মদ গাঁজা এরকম খাইতো, নেশা করবা এরকম ভালো না। হ্যাঁ, তো এরকম আইসা মানে এটা কয়েক বছর আগে থেকেই।
আপনারা এটা মিটানোর চেষ্টা করেন নাই মীমাংসা?
অনেকবারই করছি, কিন্তু ছেলের মেয়েটার একবার নিয়ে আসার জন্য পরিকল্পনা অনেক করছি, কিন্তু তারপরেও একটা ছেলে হয়েছে, ছেলেটার বয়স 9 বছর। ওই ছেলেটার জন্য মানে মানে আবার মায়ার টানে চলে যাইতো।
আচ্ছা, আগুন তো দিছিল পাশে, মানে আপনার চাচা শ্বশুরের বাড়িতে।
পাশের বাড়িতে। হ্যাঁ, ও চাচা শ্বশুর মানে ওনার চাচি শাশুড়ি শারমিনকে ওই ঘরে পালানোর জন্য বলছে, পরে ওই ঘরে পালাইছে। পালানোর পর মানে ও পেট্রোল নিয়ে এই দিক দিয়ে খুঁজছে, খোঁজার পর ওই ঘরে যা মানে সিলিং ভাঙ্গা পরে নিচে মানে ই করে পেট্রোল ছিটিয়ে দেয়।
আচ্ছা, যখন আগুন দিল এটা হচ্ছে নেভাতে যে আরো দুইজন অগ্নিদগ্ধ হয়েছে, ও যে পালায় গেল তখন এটা এই গ্রামের কেউ দেখে নাই, খেয়াল করে নাই?
হ্যাঁ, ও দুইজন বাঁচাতে যা গ্রামের কেউ অতটুকু অনুভব করে নাই। ও যখন গ্রাম ভিতরে আছে তখন ও বলছে যে আমার ওই বাড়িতে আগুন ধরছে, হ্যাঁ আমি বাঁচাইতে পারি, আপনারা বাঁচান, আগুনটা থামান। আমি বাঁচাইতে গিয়ে আমার শরীরে আগুন ধরছে।
ও এই কথা বলে পলিয়ে গেছে দৌড়ে।
এই কথা করে পালিয়ে গেছে। হ্যাঁ,
আর ছেলেটার নাম কি?
হাসান বর্তমানে মির্জাপুর কুমুদিনী হসপিটালে পুলিশ হেফাজতে আছে, মানে ওখানে ভর্তি হয়েছে মিথ্যা কথা বলে যে আমার গ্যাস সিলিন্ডারে পড়ছে।
আচ্ছা, সে যে আটক হয়েছে পুলিশ হেফাজতে, এটা আপনারা নিশ্চিত হলেন কি করে?
এটা মানে আমার মামা শ্বশুর প্লাস আমার সম্বন্ধী সাটুরিয়া থানা থেকে ফোর্স নিয়ে যাওয়ার পর ওখানে কনফার্ম করছে।